চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং যাদের অভিজ্ঞতা রয়েছে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে টিএমএসএস সম্প্রতি বা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটিতে মোট ক্যাটাগরি বা পদ রয়েছে ৬টি এবং এই ৬টি পদে বা ক্যাটাগরিতে তারা মোট ৭০ জনকে নিয়োগ প্রদান করবে। তো বুঝতেই পারছেন এটি কিন্তু একটি বিশাল সার্কুলার। তো প্রথমে তারা যে তথ্যটি দিয়েছে, টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অত্র সংস্থা কর্তৃক পরিচালিত সমগ্র দেশব্যাপী মাইক্রোফাইন্যান্স কর্মসূচি এবং টিএমএসএস পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, TMSS medical college and Rafatullah community হাসপাতাল, টিএমএসএস বিনোদন জগৎ, বিভিন্ন বিজনেস ভেঞ্চার এবং প্রতিষ্ঠানের শৃঙ্খলা ও নিরাপত্তা বিধানের নিমিত্তে টিএমএসএস ডিসিপ্লিন স্পেশাল ব্রাঞ্চ বা টিডিএসবি এর আওতায় জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্তপূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী পরিচালক মাইক্রোফাইন্যান্স। এই পদটিতে ১০ জনকে তারা নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থল হবে দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত এলাকায়, অর্থাৎ সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে ১০ বছরের কাজের অভিজ্ঞতা এবং জোনাল ম্যানেজার বা অনুরূপ পদে ১৫ থেকে ২০টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী প্রার্থীর হতে হবে। বেতন ভাতা এসআরটিএমএসএস এর ৭ নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে ৭২,৫৪০ টাকা প্রদান করা হবে। এছাড়া শিক্ষানবিশকালে বেতন হবে ৬৫,০০০ টাকা। শিক্ষানবিশকাল ৬ মাস চলমান থাকবে। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জোনাল ম্যানেজার মাইক্রোফাইন্যান্স। এই পদটিতে ২০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। কর্মস্থল হবে দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম ৭ বছরের কর্ম অভিজ্ঞতা সহ একসাথে কমপক্ষে ৫ থেকে ১০টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর আবেদনকারী হতে পারবে। বেতন ভাতা এসআরটিএমএসএস ৯ নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে ৬৩,৫৮০ টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৫৭,২০০ টাকা এবং শিক্ষানবিশকাল ৬ মাস চলমান থাকবে। এরপর ৩ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী জোনাল ম্যানেজার মাইক্রোফাইন্যান্স। এই পদটিতে ২০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। কর্মস্থল হবে দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ৫ বছরের কর্ম অভিজ্ঞতা সহ অঞ্চল প্রধান বা রিজিয়ন প্রধান হিসেবে ৫ থেকে ১০টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী প্রার্থীর হতে হবে। বেতন ভাতার কথা তারা এখানে উল্লেখ করেছে, SRTMSS এর ১০ নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে ৫৭,৮০০ টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৫২,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল ৬ মাস চলমান থাকবে। এরপরে ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শৃঙ্খলা দল TDSB প্রধান। এই পদটিতে তারা একজনকে নিয়োগ প্রদান করবে। কর্মস্থল হবে বগুড়াতে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। সদ্য অবসরপ্রাপ্ত পুলিশ, সেনা, বিজিবি কর্মকর্তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনি যদি দীর্ঘদিন সিকিউরিটি ডিপার্টমেন্টে কাজ করে থাকেন বা চাকরি করে থাকেন তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর হতে পারবে। বেতন ভাতা সর্বসাকুল্যে ৩০,০০০ টাকা ও তৎসহ সংস্থার চাকরিবিধি অনুসারে সকল ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। এরপরে ৫ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শৃঙ্খলা দল TDSB supervisor. এই পদটিতে ৩ জনকে তারা নিয়োগ প্রদান করবে। কর্মস্থল হবে বগুড়াতে। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমমান পাশ হতে হবে, অর্থাৎ আপনি উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী ও বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত কর্মকর্তা সদস্যদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনি দীর্ঘদিন সিকিউরিটি ডিপার্টমেন্ট বা নিরাপত্তা বিভাগ নিয়ে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন, যদি আপনি উল্লেখিত সেনা সদস্য নাও হয়ে থাকেন। বয়স সর্বোচ্চ ৪০ বছর হতে পারবে আবেদনকারীর। বেতন ভাতা সর্বসাকুল্যে ২২,০০০ টাকা এবং তৎসহ সংস্থার বিধি অনুসারে সকল ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। এরপরে ৬ নম্বর এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শৃঙ্খলা বাস্তবায়নকারী। ১৫ জনকে তারা এই পদটিতে নিয়োগ প্রদান করবে। কর্মস্থল হবে বগুড়াতে। শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ ৪০ বছর হতে পারবে আবেদনকারীর। বেতন ভাতা সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা এবং তৎসহ সংস্থার চাকরিবিধি অনুসারে সকল ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। তো এখানে বিশেষ দ্রব্যের কথা তারা এখানে উল্লেখ করেছে, স্বজনপ্রীতি পরিহারের নিমিত্তে ৪ থেকে ৬ নং পদে বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাদের আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। অর্থাৎ স্বজনপ্রীতি এড়াতে কিন্তু তারা বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাদের আবেদন করতে এখানে নিরুৎসাহিত করেছে। এছাড়া বাকি যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের অন্যান্য জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারেন। উল্লেখ্য যে ৪ থেকে ৬ নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের একক আবাসন সুবিধা থাকবে। বুঝতে পারছেন, দারুণ কিন্তু একটি সুযোগ রয়েছে, এখানে একক আবাসন সুবিধা আপনারা পেয়ে যাবেন। শর্তাবলী যেগুলো রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালক HR M and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 31/12/2024, আমি আবারও বলতেছি, আগামী 31শে ডিসেম্বর 2024 ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। তো উক্ত ঠিকানায় আপনারা ডাকযোগে আপনাদের আবেদনপত্র এবং উল্লেখিত কাগজপত্র প্রেরণ করতে পারেন। এছাড়া আপনারা সরাসরিও অফিস চলাকালীন সময়ে কিন্তু আপনাদের কাগজপত্রগুলো সেখানে বা আবেদনপত্রগুলো সেখানে প্রেরণ করতে পারেন। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে SMS বা মোবাইল ফোন কলের মাধ্যমে কিন্তু জানানো হবে। ১ থেকে ৩ নং পদের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে এবং স্থায়ীকরণের সময় থেকে সংস্থার বিধি অনুসারে ৩টি উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, চাকরিতে যোগদানের সাথে সাথে মোটরসাইকেল সফট লোন সুবিধা, জ্বালানি বিল, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া credit allowance, loan allowance, banker allowance, high performance bonus সহ স্টাফ প্রিভিলেজ প্রতিপালন করা হবে, প্রিভিলেজ প্রতিপালন করা হবে। তো নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত, লভ্যাংশ সহ ফেরত অবশ্যই আপনাকে প্রদান করতে হবে কিন্তু, অর্থাৎ তারা একটি নির্দিষ্ট পরিমাণ জামানতের কথা আপনাকে তারা জানিয়ে দিবে, সেটি অবশ্যই আপনাকে কিন্তু তাদের কাছে প্রেরণ করতে হবে এবং পরবর্তীতে এটি লভ্যাংশ সহ আপনাকে তারা ফেরত দিয়ে দিবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে করে আনতে হবে। অবশ্যই আপনারা মূল যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো সঙ্গে করে নিয়ে যাবেন, তারা হয়তো এগুলো দেখবে এবং ফটোকপিগুলো রেখে দেবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা তথ্য নিতে আপনারা তাদের এই ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এছাড়া তাদের ওয়েবসাইট রয়েছে www.tmss/bd.org, এই ওয়েবসাইটেও আপনারা প্রবেশ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এই সার্কুলারটি সম্পর্কে জানতে আপনারা দৈনিক করতোয়া পত্রিকাটি সংগ্রহ করতে পারেন। 10ই ডিসেম্বর অর্থাৎ আজকেই যে দৈনিক করতোয়া পত্রিকাটি প্রকাশ করা হয়েছে সেই দৈনিক করতোয়া পত্রিকাতেই এই সার্কুলারটি রয়েছে। এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। আপনারা চাইলে দৈনিক করতোয়া পত্রিকাটি 10ই ডিসেম্বর সংগ্রহ করতে পারেন এবং এই সার্কুলারটি সম্পর্কে নিজ থেকে পড়ে আরও ভালোভাবে তথ্য সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া এই সার্কুলারটি যারা অনলাইনে দেখতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে যেতে পারেন। ডেসক্রিপশন বক্সেও আমি আমার এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।